আসসালামু আলাইকুম, আমি ওমর আইরিন শু থেকে আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে কিন্তু ধামাকা একটা অফার থাকবে। আইরিন শুতে প্রতি ইয়ারলি একটা ডিসকাউন্ট দেই, তো আজকের যে ডিসকাউন্টটা এটা কিন্তু খুবই বিগ একটা ডিসকাউন্ট থাকবে আমাদের casual শুর উপর, মানে আকর্ষণীয় একটা অফার। আমি যদি বলি অল ক্যাজুয়ালের উপর আমরা মানে যা আছে সব আমরা অন এভারেজ তেইশশো টাকায় আমরা সেল করতেছি, বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে ইনশাল্লাহ। এটুকু বলতে পারবো যে এই ডিসকাউন্ট কেউ আজ পর্যন্ত দেয় নাই, বাট আমরা তেইশশো টাকায় অল প্রোডাক্ট আপনারা casual শু যেগুলা নিতে দেখতেছেন আমাদের ডিসপ্লেতে, যেটি নেন আপনারা তেইশশো টাকায় পেয়ে যাবেন। তো আমি যদি দেখাই, যেমন হাসপাপিসের একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা কিন্তু সাড়ে চার হাজার টাকাও সেল হয়েছে, বাট এটা এখন অনলি তেইশশো টাকা। যাদেরই প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন, এবং কি সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি করছি। আমাদের ভিডিওতে যে নাম্বারটা দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা আমাদের ফেসবুক পেজে আপনারা অর্ডারটা করতে পারবেন সারা বাংলাদেশে। আর শোরুমে আসার জন্য আমি Address টা বলে দিব, যেটাই নেন আপনারা তেইশশো টাকা, যেটাই নেন তেইশশো টাকা। এই যেটা, এটা তিনটা কালার আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। সোলটা যদি দেখে, সোলের গায়ে কিন্তু ব্র্যান্ডিং করা থাকবে হাসপাপিস, এবং কি সুইং করা আছে। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চামড়া, অরিজিনাল চামড়া হান্ড্রেড পার্সেন্ট। এবং কি যদি কেউ প্রমাণ করতে পারে যে চামড়া না, এক লক্ষ টাকা পুরস্কৃত করব যদি চামড়া না হয়। অনলি তেইশশো টাকা। এই প্রোডাক্টটা আপনারা যদি নেন, তিনটা কালার আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে, চকলেট, ব্ল্যাক এবং কি মাস্টার কালার। এই তিনটা কালার আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। পাশাপাশি যদি আমি আর একটা ডিজাইন দেখাই, এই যে একটা জুতা, এটা আমাদের কাছে আপাতত একটা কালারই অ্যাভেলেবেল আছে। এটাও আপনারা পেয়ে যাবেন অনলি তেইশশো টাকা। এটা কিন্তু মানে একেবারেই লাইট ওয়েটের মধ্যে এবং কি hundred percent leather, Hush Puppies branding করা থাকবে এবং কি সোলের গায়েও ব্র্যান্ডিং করা থাকবে হাসপাপিস। আপনারা যদি দেখেন সুইং করা আছে এবং কি ভিতরে মেডিকেটেড ডক্টর সোল, এটাও তেইশশো টাকা আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি যদি আমি আরো ডিজাইন দেখাই, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন অ্যাভেলেবেল আছে। আপনারা আমাদের শোরুমটা ভিজিট করলে সবচেয়ে বেটার হয়। অনলি তেইশশো টাকা। এই জুতাগুলো কিন্তু গরমেও পায়ে দেওয়া যাবে, যে এখন কিন্তু প্রচন্ড গরম, তো গরমের জন্য যাদের পা ঘামায় তাদের জন্য কিন্তু এই জুতাগুলো খুবই বেস্ট এবং কি মেডিকেটেড করা আছে। যারা ডায়াবেটিস বা বেশি ধরনের মানে লং টাইম হাঁটা প্রয়োজন তার যাদের, তাদের জন্য কিন্তু এই জুতাগুলো আমি মনে করি সবচেয়ে বেস্ট, কারণ এগুলো অফিসিয়াল ইউজ করা যায়, আনঅফিসিয়ালি এগুলো ইউজ করা যায়। তো এটারও দুইটা কালার, এটাও প্রাইস পড়বে অনলি তেইশশো টাকা। এটাও সুইং করা আছে এবং কি লাইলন ক্রেপ সোলের উপর করা, মেডিকেটেড ডক্টর সোল। আর পাশাপাশি আরো একটা ডিজাইন যদি দেখাই, এই যে একটা ডিজাইন, এটাও তেইশশো টাকা। সাইজ থাকাকালীন আপনারা অর্ডারটা করার চেষ্টা করবেন ইনশাল্লাহ, তাহলে দিতে পারবো। এটাও দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটাও প্রাইস পড়বে তেইশশো টাকা। খুবই লাইট ওয়েটের মধ্যে একটা জুতা, পঞ্চাশ গ্রাম ওজন হবে না, এটুকু বলতে পারবো, মেডিকেটেড করা আছে। তার পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাবো, আমাদের সবচেয়ে জনপ্রিয় যে ডিজাইনটা, এই যে একটা জুতা, এটা সব সময় আমাদের কাছে মানে রিস্টক থাকে। তো এটারও প্রাইস পড়বে তেইশশো টাকা, অনলি তেইশশো টাকা। এটা রয়্যাল কোবরার। পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাবো, এই যে এটাও প্রাইস পড়বে অনলি তেইশশো টাকা। জুতাটা যদি আমি দেখাই, এটা এটাও সুইং করা আছে এবং কি এই যে সুইং করা এবং কি হাঁস পাপিস ব্র্যান্ডিং করা থাকবে। এটারও প্রাইস পড়বে অনলি তেইশশো টাকা, অনলি তেইশশো টাকা। যাদেরই প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাবো, এটারও প্রাইস পড়বে তেইশশো টাকা। এই একটা ডিজাইন, এটারও প্রাইস পড়বে অনলি তেইশশো টাকা, অনলি তেইশশো। পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাবো, যারা ফিতার মধ্যে চাচ্ছেন তাদের জন্য আমি একটা ডিজাইন দেখাই। ফিতার মধ্যে যারা চাচ্ছেন, এই যে জুতাগুলা, এই জুতাগুলা কিন্তু খুবই বেস্ট এবং কি কোয়ালিটি সম্পূর্ণ। এটারও প্রাইস পড়বে অনলি তেইশশো টাকা, অনলি তেইশশো। যাদেরই প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। পাশাপাশি আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি ফিতার মধ্যে, এটাও পড়বে অনলি তেইশশো টাকা। এই জুতাগুলা কিন্তু অন্যান্য অনলাইন পেজ অথবা শোরুমে কিন্তু অনেক হাই প্রাইসে সেল করে। আমি প্রাইসটা মেনশন করলাম না অন্যান্য পেজের, বাট আমরা কিন্তু সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে ইনশাল্লাহ এটুকু বলতে পারবো দিতেছি। আপনারা সবাই আমাদের কাছ থেকে কেনাকাটা করার চেষ্টা করবেন এবং কি আমাদের কাছে অথেন্টিক যে প্রোডাক্টটা ওইটাই ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। মানে জিনিস যা আছে আমরা তাই বলে বিক্রি করি, এটুকু বলতে পারবো। পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাবো, এটারও প্রাইস পড়বে অনলি তেইশশো টাকা, অনলি তেইশশো টাকা এটারও প্রাইস পড়বে। দুইটা কালার আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাবো, খুবই সুন্দর এবং কি চমৎকার একটা ডিজাইন, এটারও প্রাইস পড়বে অনলি তেইশশো টাকা। পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাবো, এই যে একটা ডিজাইন, এটা তিনটা কালার বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই জুতাটা কিন্তু খুবই চমৎকার এবং কি অথেন্টিক প্রোডাক্ট। এই যে এটা সোলের গায়ে কিন্তু ব্র্যান্ডিং খোদাই করে লেখা থাকবে হাসপাপিস। এটারও প্রাইস পড়বে অনলি তেইশশো টাকা। আমাদের যদিও এই প্রোডাক্টগুলো লস হবে, তারপর আমরা ইয়ারলি যে অফারটা দিই ওই অফারের কারণে ইনশাল্লাহ আমরা দিয়ে দিব। তো আপনারা যাদেরই প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এটাও তিনটা কালার, ব্ল্যাক কালার এবং কি ব্রাউন কালার এবং কি অ্যাশ কালার, তিনটা কালারই আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। পাশাপাশি আমি আরেকটা দেখাবো শাইনিং লেদারের উপর। যারা একটু গ্লেজি লেদার চায় তাদের জন্য এই জুতাটা খুবই বেস্ট, কারণ এটা কালি টালি সবকিছুই করা যাবে সব সময়। এটারও প্রাইস পড়বে অনলি তেইশশো টাকা, অনলি তেইশশো। যাদেরই প্রয়োজন স্ক্রিনশট দিয়ে নেবেন। পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাবো, এটারও প্রাইস পড়বে অনলি তেইশশো টাকা, অনলি তেইশশো টাকা। আপনারা যাদেরই প্রয়োজন স্ক্রিনশট দিয়ে নেবেন। পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটারও প্রাইস পড়বে অনলি তেইশশো টাকা। এটারও তিনটা কালার আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। এই যে ব্রাউন কালার, এই যে মাস্টার কালার, এই যে ব্ল্যাক কালার, তিনটা কালার। পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটারও প্রাইস পড়বে অনলি তেইশশো টাকা। এই জুতাগুলা কিন্তু সাড়ে চার পাঁচ হাজার টাকাও সেল করে অন্যান্য পেজে, বা তিন হাজার পঁয়ত্রিশশো টাকাও সেল করে, বাট আমরা বর্তমানে ডিসকাউন্ট অফার প্রতি ইয়ারলি থাকে, এই বছরও দিলাম, এই কারণে ধামাকা একটা অফার দিলাম যেন সবাই কিনতে পারে, সবাই কিনতে পারে, সেই জন্য আমাদের এই অফারটা আজকের। আপনারা সবাই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট পরবেন। এই যে আরেকটা ডিজাইন, এটার প্রাইস পড়বে অনলি তেইশশো টাকা। পাশাপাশি যদি আমি দেখাই আরেকটা ডিজাইন, যাদের লং লাস্টিং জুতা প্রয়োজন তাদের জন্য কিন্তু এই জুতাটা খুবই বেস্ট। এই যে সেলাই করা আছে এবং কি সোলটাও খুবই মানে গ্রিপ টাইপের সোল, যারা পাহাড় পর্বত বা মানে লং টাইম ইউজ করার জন্য আমি মনে করি এই জুতাটা খুবই বেস্ট। এই যে এটারও প্রাইস পড়বে অনলি তেইশশো টাকা। পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটারও প্রাইস পড়বে অনলি তেইশশো টাকা। যদি জুতাটা আমি দেখাই, এই যে খুবই সুন্দর হাসপাপিসের প্রোডাক্ট, এটারও প্রাইস পড়বে অনলি তেইশশো টাকা। পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটারও প্রাইস পড়বে অনলি তেইশশো টাকা, অনলি তেইশশো টাকা। পাশাপাশি এই যে আরেকটা ডিজাইন যদি দেখাই, এটারও প্রাইস পড়বে অনলি তেইশশো টাকা, অনলি তেইশশো। এটা অন্যান্য পেজে আরো বেশি বিক্রি করে, আপনারা একটু দেখার চেষ্টা করবেন। আমাদের অনলি তেইশশো টাকা প্রাইস পড়বে, অনলি তেইশশো। এই যে এটা তিনটা কালার আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে, তেইশশো টাকা প্রাইস পড়বে, অনলি তেইশশো টাকা। এই যে তিনটা কালার, এই টাইপের কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন বর্তমানে অ্যাভেলেবেল আছে। আপনারা যাদেরই প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন অথবা আমাদের শোরুমটা ভিজিট করার চেষ্টা করবেন। আমাদের শোরুমে আসার Address ঢাকা Mirpur এগারো নাম্বার বাস স্ট্যান্ড আসলেই ব্র্যাক ব্যাংক পেয়ে যাবেন, মেট্রো রেলের দুইশো চোদ্দ নাম্বার পিলার, তার পাশেই ব্র্যাক ব্যাংক। ব্র্যাক ব্যাংকের ভিতরের দিকে যে রোডটা ঢুকছে, এক মিনিট ভিতরের দিকে আসলে হাতের ডান পাশে আইরিন সু গ্যালারী দেখতে পারবেন, অথবা ভিডিওতে যে ডেসক্রিপশনে নাম্বারটা দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে আমরা ডিটেলসে আমাদের অ্যাড্রেসটা বলে দিব, অথবা গুগল ম্যাপে সার্চ দিলেও আইরিন সু গ্যালারী লিখে সার্চ দিলেই আপনারা অটোমেটিকলি চলে আসবে। তো আপনারা আমাদের শোরুমটা ভিজিট করার চেষ্টা করবেন। আর যারা ঢাকার বাইরে থাকবেন আপনারা অনলাইনে সারা বাংলাদেশ অর্ডার করতে পারবেন। আমাদের প্রোডাক্ট যাওয়ার পর হাতে নিয়ে দেখে শুনে তারপর আপনারা পেমেন্ট করবেন, কোনো সমস্যা নেই। যদি প্রোডাক্ট ভালো লাগে সেই ক্ষেত্রে, আর যদি কোয়ালিটি সম্পন্ন মনে করেন সেই ক্ষেত্রে আপনারা প্রোডাক্টটা রিসিভ করবেন, আর নয়তো দরকার নেই। এই যে একটা ডিজাইন, এটারও প্রাইস পড়বে তেইশশো টাকা ক্যাটের। পাশাপাশি আরেকটা ডিজাইন আছে, এটারও প্রাইস পড়বে তেইশশো টাকা। এই ধরনের কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন বর্তমানে অ্যাভেলেবেল আছে। আপনাদের যাদেরই প্রয়োজন আমাদের শোরুমটা ভিজিট করার চেষ্টা করবেন, অথবা আমাদের অনলাইন ফেসবুক পেজটা ভিজিট করার চেষ্টা করবেন। আমাদের কাছে কিন্তু অল আইটেম, ছেলেদের অল আইটেম আছে, স্যান্ডেল, casual শু, সব ধরনের আইটেমই কিন্তু আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। আমি যদি দেখাই, এই যে সাইকেল শু, তারপর স্যান্ডেল, সব ধরনের আইটেমই কিন্তু বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সবাই আমাদের শোরুমটা ভিজিট করার চেষ্টা করবেন। ভালো থাকবেন, আশা করি ইনশাল্লাহ সবাই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।